দীর্ঘদিন ধরে অভিনয় থেকে দূরে সরে আছেন ছোট পর্দার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। বর্তমানে মার্কিন মুলুকে অবস্থান করছেন তিনি। সেখানেই নিজের নতুন পেশায় ব্যস্ত সময় পার করছেন। বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। অভিনয়ের বাইরে প্রভার নতুন প্যাশন মেকআপ। বিষয়টি দারুণভাবে উপভোগ করছেন এই অভিনেত্রী। সম্প্রতি নিউ ইয়র্কে অনুষ্ঠিত ইটিভি ইউএসএ আইকনিক অ্যাওয়ার্ড এ সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন তিনি। নিউ ইয়র্কের ম্যারিয়ট হোটেলে জমকালো আয়োজনে আইকনিক অ্যাওয়ার্ডের ষষ্ঠ আসর অনুষ্ঠিত হয়। মূল্যায়ন করার জন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ জানিয়ে অভিনেত্রী বলেন, নতুন তাড়না তৈরি করে যে আমাকে এর চেয়ে আরও দ্বিগুণ ভালো করতে হবে, দায়িত্ববোধ বেড়ে যায়। আমাকে মূল্যায়ন করার জন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
সাদিয়া জাহান প্রভা 2005 সালে মডেলিং এর মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন। তার জনপ্রিয় বিজ্ঞাপনগুলোর মাঝে রয়েছে মেরিল, তিব্বত, পন্স, বাংলালিংক, জুইতেল ইত্যাদি। প্রভা অনেক জনপ্রিয় টেলিফিল্ম, নাটক, মডেলিং এবং বিজ্ঞাপনে কাজ করেছেন। তার মধ্যে বেশ কিছু নাটকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। তিনি ভার্সন জেড, হানিমুন, ধূপছায়া, লাকি 13, খুনসুটি ইত্যাদি নাটকে অভিনয় করেছেন। News desk, একুশে টেলিভিশন.